আমার খবর।
ঈদের বাজার করে ফেরার পথেই ভয়াবহ দুর্ঘটনায় মৃত এক, আহত সাতজন। ঘটনাটি ঘটেছে সিউড়ি থানা দুর্গাপুর মোড়ের কাছে। টোটো এবং ট্রাক্টরের সংঘর্ষে মৃত এক, আহত সাতজন টোটো যাত্রী। মৃতের নাম রেবিনা বিবি, বয়স তেত্রিশ বছর। টোটো চালকের অবস্থা আশঙ্কাজনক। জানা যায়, সিউড়ি থেকে ছোট আলন্দা গ্রামে যাচ্ছিলেন টোটো করে আটজন যাত্রী। সামনেই ঈদ, সেই ঈদের জন্য কেনাকাটা করতে এসেছিল সিউড়িতে। ফেরার পথে দুর্গাপুর মোড়ের কাছে উল্টো দিক থেকে একটি ট্রাক্টর এসে সজোরে ধাক্কা মারে টোটোটিকে। ভয়াবহ দুর্ঘটনার ফলে সেখানে মৃত্যু হয় একজনের, আহত হয় সাতজন। আহতদের উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে পাঠানো হয়। তবে টোটো চালকের অবস্থা আশঙ্কাজনক। ট্রাক্টরের চালকও অল্প বিস্তর আহত। ট্রাক্টরে ইট বোঝাই ছিল। ধাক্কা মারার পর ট্রাক্টরটি রাস্তা থেকে মাঠে নেমে যায়। তবে কিভাবে ঘটল এই ভয়াবহ দুর্ঘটনা তা তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ।
থেকে বাড়ি যাচ্ছিলাম, ওই ট্রাক্টরটা এসে মেরে দিল।
কোন জায়গাটা?
ওই দুর্গাপুরের ব্যাকে।
মানে আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা সিউড়ি থেকে বাড়ি যাচ্ছিলাম, ছোট আলুন্দা।
কতজন ছিলেন টোটোতে?
আটজন।
কি হয়েছে টোটোতে? কতজন
টোটোতে টোটোওয়ালা যাচ্ছিলো, ট্রাক্টরটা এসে মেরে দিল।
নিয়ে টোটোতে কেউ মারা গেছে?
একজন মারা গেছে, বাকি আহত আছে সাতজন।
আর বাকিরা? আর আপনার কোথাও লেগেছে?
আর আমার বুকে লেগেছে, আর মায়ের লেগেছে মাথাতে, আর মা বড় মার মাথাতে লেগেছে। আর দুজন বাড়ি গিয়েছে, ওদের কিছু হয়নি গো।
কোথায় কোথায় বাড়ি?
আমার বাড়ি ছোট আলুন্দা।
না বলতে আমি আমার আমার দোকানের জন্য ভাঙ ভাঙাচোরা দোকান, আমি ওখানে ছিলাম বসে। আমি দেখলাম হঠাৎ একটি হঠাৎ একটি বিশাল শব্দ এলো, ঠিক আছে। বের হয়ে দেখছি তো মানে টোটোটো ট্রাকটা তো মাঠে নেমে গেল, ড্রাইভার ছিটকিন পড়ে গেল, আর টোটোটা ব্যান্ড। এসে দেখছি তো একটা লেডি পড়ে রয়েছে, সেটা আমাদের পাড়ারই বটে, আমাদের আত্মীয়ের মধ্যেই বটে, ঠিক আছে। তিন তিনজন মেয়ে আহত, আর ড্রাইভার একবার টোটোর সঙ্গে ছিটিয়ে গেছিলো ও পা দুটো, ঠিক আছে। দশ বারো দশ বারো জন দিয়ে ওখানে পা দুটো বাইক করা হলো, আর মেয়েটাও পড়েছিল, জামা টামা ছিঁড়ে গেলো, ওদিকে হাত দিছিল না। আমি দেখলাম, দেখছি তো হ্যাঁ আমাদের গ্রামের পাড়ার, ঠিক আছে। তো ওর মানে অবস্থা ঢিলই হয়েছিল। আমি বুকে হাত দিলাম, হাতে হাত দিলাম, দেখি তো খালি নর্মালি রয়েছে, ঠিক আছে। আর ও ও তিনটে মেয়ে সামথিং ভালোই ছিল, কিছুটা মাথায় লেগেছে, কারোর মুখে লেগেছে। হ্যাঁ না, টোটোটা সিউড়ি থেকে আসছিলো, বাড়ি যাচ্ছিলো, শপিং করে এই তো শপিং সবই বাড়ি যাচ্ছিলো। আর ট্রাক্টরটা এইদিকে হ্যাঁ আসছিলো, দুর্গাপুর হয়ে হতে পারে বা সাঁইত্রিশ রোড হয়ে আসছিলো। তার মধ্যে এতটাই আমি দেখেছি।
টোটাল চার, তিনটে তিনটে মহিলা আহত আর একটা বাড়াবাড়ি যেটা এখন সিরিয়াস অবস্থা না, লেডিস চারটে লেডিস ছিল, তার মধ্যে তিনটে সুস্থ ছিল, ঠিক আছে। আর একটা অবস্থা ঠিক যেটা একবারে পড়েছিল। আর টোটোওয়ালার অবস্থা ঠিক, মানে টোটোওয়ালা পা দুটো মানে একবারে টেনে একবারে ব্যান্ড হয়ে গেছে, আর মুখে মুখে মুখ তো ফ্র্যাকচার হয়ে গেছে। আর টোটো তো মানে বেড়ে বেড়ে তো পা দুটো বেরিয়ে হচ্ছিল না। দশ বারো দশ বারো জনের টেনে বাই করলাম, ঠিক আছে। তারপরে
ট্রাক্টর যে চালাচ্ছিল সে
তার ট্রাক্টর যে চালাচ্ছিল সে অ্যাক্সিডেন্ট করে, মানে যখনই অ্যাক্সিডেন্ট হয়ে যায় হতে পারে, যখন এলাম দেখি tractor tractor driver tractor driver এবার ছিটকিনে পড়েছে, ঠিক আছে। এবার ওদের দিকে আগে সামলালাম, টোটোতে হসপিটালে পৌঁছানোর ব্যবস্থা করলাম, তারপরে ট্রাক্টর ট্রাক্টর ড্রাইভারটাকে ব্যবস্থা করলাম, তাকে জিজ্ঞাসা করলাম, সে বললো আমার কোমরে লেগেছে। না, সে ট্রাক্টর ড্রাইভারকে হসপিটাল পাঠিয়েছে। এখানে যে যতজনে আহত ছিল সবাইকে হসপিটালে পাঠিয়ে দিয়েছে।
যারা আহত হয়েছে কোন গ্রামের বাসিন্দা তারা?
হ্যাঁ, দুজন আনন্দ ছিল, একজন ইটাগোড়া মহিলা, দুটো মহিলা আনন্দ, আর কুকুরটির একজন দক্ষিণ পাড়ার, ঠিক আছে, যার সিরিয়াস সিরিয়াস অবস্থা এখন মেয়েটা। আর যে ড্রাইভার, সে যার সিরিয়াস অবস্থা, তার ভাই বোন বটে, ওর খালাইতো বোন, মাম পিসির মেয়ে, ঠিক আছে। হ্যাঁ, ড্রাইভার কুকুরটি দক্ষিণ পাড়া, ওর নাম মুবারক।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।